আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি খাগড়াছড়ি। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে একটা মানুষ নেই, কারণ এক মাসের জন্য বন্ধ দিছে। এখানে কিছু একটা সমস্যা হওয়ার কারণে বন্ধ দিছে। এখান মানে এটা বন্ধ আছে এখন পর্যটক কেন্দ্র। তো তারপরে আমরা ফাঁকা জায়গাতে কি করব, কেউ নাই, শুধু আমরা ছাড়া আর কেউ নাই। এখানে ঘুরছি আর আপনাদেরকেও দেখাবো ঘুরে এই পুরোপুরি এই আর কি।
এর আগে আমরা গিয়েছিলাম রিসাং ঝর্ণায়। রিসাং ঝর্ণায় তো ভয়ে যেতেই পারিনি, একটা পিঁপড়াও নাই ওখানে। যে টিকিট কাউন্টারে লোক থাকে সেই লোকও ওখানে নাই যে আমরা ওখানে যাব। তো আমরা এসেছি এখন আলুটিলাতে। দেখতে থাকুন, আলুটিলার সব সকল সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করাবো। আর হচ্ছে এই আলুটিলায় যে এখন যে অবস্থায় আছে, এই অবস্থায় আপনারা সচরাচর দেখতে পাবেন না। তো এটা আজকে আপনাদেরকে দেখাবো যে ফাঁকা একটা আলুটিলা, ঠিক আছে?
এখানকার শোনো, এখানে এখানে আসো, নিচে।
Okay, bye.
আমরা কিন্তু খুব সকালে খাগড়াছড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। খাওয়া দাওয়া করেছিলাম না, একদম খালি পেটে বের হয়েছিলাম। অনেকটা বেলা হয়ে গেছিল। বেলা হয়ে যাওয়ার কারণে কিন্তু খুব ক্ষুধা পাইছিল। এখান থেকে কলা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম। এগুলো কলা কিন্তু প্রতি পিস বিশ টাকা করেছিল। এই কলাগুলো ফার্স্ট টাইম খেলাম, এর আগে কখনোই খাইনি। পেট এখন ঠান্ডা আছে, এখন মনে হচ্ছে যে সুন্দর মতো ঘোরাফেরা করতে পারবো। এখানে দেখছিলাম চাকমা আপুরা তাদের সুন্দর সুন্দর হাতে বানানো জিনিসগুলো নিয়ে বিক্রি করছিল দোকানে বসে থেকে, আর আমরা একটু করে দেখছিলাম আর বলছিলাম যে কোনটার কত দাম। এখানে কিন্তু সব জিনিসেরই দাম আমার কাছে কম মনে হচ্ছিল। ফলমূল, যে কোনো ধরনের শাকসবজি অনেকটাই কম মনে হচ্ছিল। আমরা যেখানে থাকি সেইখানকার তুলনায় এখানে প্রত্যেকটা জিনিসের অর্ধেক দাম মনে হচ্ছিল আমার কাছে। আপনারা যদি এখানে কাছাকাছি কেউ থেকে থাকেন অবশ্যই এখান থেকে কোনো না কোনো ফলমূল যে কোনো কিছু নিয়ে যেতে পারেন। আমরা কিন্তু খাগড়াছড়ি থেকে আসার সময় ফলমূল, তারপরে শাকসবজি এগুলো যতটুকু সম্ভব, আমরা যেহেতু মোটরসাইকেলে গিয়েছিলাম, যতটুকু সম্ভব নিয়ে আসার চেষ্টা করেছি। তারপরে এখানে আপনাদেরকে পুরো খাগড়াছড়ি যে আলুটিলার ভিউটা, এটা আপনাদেরকে ড্রোন দিয়ে দেখাচ্ছি পুরোটা, তাহলে দেখতে পারবেন। উপর থেকে দেখুন কতটা সুন্দর লাগছে, জাস্ট ওয়াও লাগছে না? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন। আর যারা আমাদের পেজে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। নিচে যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ব্রিজ। রোদের মধ্যে কিন্তু হাঁটাহাঁটি করতে খুব কষ্ট হচ্ছিল, তাও আপনাদেরকে দেখাবো বলে আমরা কিন্তু অনেকটা কষ্ট করে এই ভিডিওগুলো করেছি। আর আপনারা যদি আমাদের ভিডিওতে লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু আমাদের কষ্টটাই বৃথা যাবে। এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাতে কিন্তু ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য খুব সুন্দর একটা প্লেস। আপনি এখানে দাঁড়িয়ে থেকে ছবি, ভিডিও যে কোনো কিছু তুলতে পারবেন।
এখানে দাঁড়িয়ে থেকে পুরো খাগড়াছড়িটাকে সুন্দর মতো দেখা যাবে। আর এখানে আসার পরে একটু আমরা বিশ্রাম নিচ্ছিলাম, অনেকটা ক্লান্ত হয়ে গেছি যেহেতু উঁচু উঁচু পাহাড়ের উপরে উঠতে হচ্ছে। পাহাড়ে ওঠার কারণে নিঃশ্বাস মনে হচ্ছে একদম বন্ধ হয়ে যাবে এইরকম অবস্থা। যারা যারা পাহাড় বা এগুলো জায়গার ভ্রমণ করেছেন তারাই বুঝতে পারবেন এটাতে আনন্দও আছে, কিছুটা হলে কষ্টও আছে।
আমরা এখন আলুটিলা গুহার মধ্যে যাব, আর এখান দিয়ে যেতে হবে। দেখুন সিঁড়িটা এরকম ওপরে, অনেক ওপরে। এখন আস্তে আস্তে করে যাচ্ছি।
অবশ্যই সাথে পানি রাখার চেষ্টা করতে হবে। একটু পরপর আমার গলা শুকিয়ে যাচ্ছিল আর মনে হচ্ছিল যে নিঃশ্বাস একদম বন্ধ হয়ে যাবে, এতগুলো সিঁড়ি, এত উঁচু উঁচু
বসে পড়ছি।
রোগী রোগী।
পাহাড়।
এখন আমরা আলুটিলায় ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে আমার পেছনে এটা হচ্ছে আলুটিলা গুহা, ঠিক আছে? এই যে দেখুন, এটা এখানে ঢোকার জন্য লাইট লাগবে, যার কারণে মোবাইল প্রয়োজন। মোবাইলের আলোতে আমরা যাবো ইনশাআল্লাহ। সাথে থাকুন, বাই।
দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গুহার গেটের সামনে একদম চলে আসছি। এখানে যতটুক আলো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটুকু আলো নেই। আপনারা যদি ভিতরে যান অবশ্যই ফোন হাতে নিয়ে যেতে হবে। ফোনের আলো ছাড়া বা কোনো আলো ছাড়া আপনি কিন্তু ভিতরে কিছুই দেখতে পারবেন না, অনেকটা অন্ধকার আর এরকম পানি আছে। জায়গাটা কিন্তু পিছলা না, তাও সাবধানে আপনাদেরকে হাঁটতে হবে। আমি কিন্তু খুব ভয় পাচ্ছিলাম, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু ভিতরে গিয়েছি। অনেকটা কষ্ট হয়েছে আমার, যাদের হাড় দুর্বল তারা না যাওয়াই ভালো। আমি যখন মাঝখানে যাই, মাঝখানে যাওয়ার পরে কিন্তু আমার খুব ভয় লাগছিল।
এই যে আমরা লাস্ট পর্যন্ত চলে আসছি।
তারপরে আমার হাজব্যান্ড আমাকে সাহস দেয় যে না, ভয় পেও না, আমি আছি তোমার সাথে।
এই যে আমার ছেলে, আরো অনেকে উঠছে।
সে আমার হাত ধরে নিয়ে যায়।
কি
তারপরে কিছু দূর যাওয়ার পর আমি আলোর দেখা পাই। এই তো চলে আসছি। আমি এতটা ভয় পাচ্ছিলাম যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমরা শেষ পর্যন্ত চলে এসেছি আলুটিলা গুহা পার হয়ে। এই যে রোগী, এই রোগীটা আস্তে আস্তে ধীরে ধীরে
গুহা থেকে বের হওয়ার পরে আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। আমি কিছুক্ষণ বসি, কারণ আমি একটু ভয় পাচ্ছিলাম, এই জন্যেই হয়তো। যাদের সাহস আছে তারা কিন্তু ভয় পাবে না। আপনারা যদি খাগড়াছড়ির এই আলুটিলা আরও কাছ থেকে দেখতে চান তাহলে কিন্তু আপনাদের সেখানে গিয়ে দেখতে হবে আর এই সুন্দর জায়গাগুলো উপভোগ করতে হবে। এই আলুটিলা খাগড়াছড়ির বিভিন্ন দর্শনীয় স্থানগুলো কিন্তু কিছুদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল একটা সমস্যার কারণে, আস্তে আস্তে সবগুলো খুলে দিচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এটাই একটা।